বাংলাদেশে এখন ডাকাতদের দৌরাত্ম, আতঙ্কের দেশে পরিণত বাংলাদেশ। নির্ঘুমে বাংলাদেশের বহু মানুষ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। একাংশের অভিযোগ, বাংলাদেশের ছাত্র আন্দোলন হাইজ্যাকড হয়ে চলে গেছে মৌলবাদী শক্তির হাতে। বাংলাদেশে অভ্যুত্থানের পর যা যা ঘটেছে তা মোটেই অভিপ্রেত নয়। বিশেষ করে গণভবনে যে লুণ্ঠন হয়েছে ছাত্রদের কীর্তি নয় বলে মত তাদের। এ নিয়ে পক্ষে বিপক্ষে অনেক তর্ক বিতর্ক রয়েছে। তবে এরই মধ্যে অন্য বিপদ বাংলাদেশে, বাংলাদেশের রাজধানীতে। জানানো হয়েছে, বর্তমান পরিস্থিতিতে জনসাধারণের সার্বিক নিরাপত্তা প্রদানে মোতায়েন রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় গতকাল অর্থাৎ বুধবার রাতে ডাকাতের খবর পাওয়া গেছে। এ খবর আসায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে গোটা রাজধানী। আতঙ্কে ঢাকাবাসী প্রায় নির্ঘুম একটা রাত কাটিয়েছেন তাদের অনেকেই। তবে ডাকাত আতঙ্ক ছড়িয়ে পড়লে বিভিন্ন এলাকায় মাইকিং করা হয়, সতর্কতা প্রচার করা হয়। তবে এসব শুনেও জেনে পরে প্রতিবাদে প্রতিরোধে রাস্তায় নেমে আসেন সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা। বিভিন্ন এলাকায় পাহারা বসানো হয়েছে, অস্ত্রশস্ত্র বেশ কয়েকজনকে আটক করে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে ছাত্ররা এবং সাধারণ মানুষ। গতকাল অর্থাৎ বুধবার রাতে ঢাকার ইসিবি চত্বর এলাকায় ডাকাতের উপক্রম করায় বেশ কয়েকজনকে ধরে ফেলেন এলাকাবাসী। শুধু এটুকু জানা গেছে, পরবর্তীতে তাদের সেনাবাহিনীর টহল দলের হাতে তুলে দেওয়া হয়। তবে ঠিক কতজন ডাকাত ধরা পড়েছে, তাদের নিয়ে কি করা হয়েছে বা হবে সেই বিষয়ে কিছু স্পষ্ট নয়। বসিলা এলাকায়ও একই ছবি। ঢাকার মোহাম্মদপুর, আদাবর, উত্তরা, মিরপুর সহ বেশ কয়েকটি এলাকার ছবিও প্রায় একই রকম। ডাকাতের চেষ্টার সময় আগ্নেয়াস্ত্র আটকের ঘটনাও ঘটেছে। এ সংক্রান্ত বেশ কিছু ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। পরে সেনাবাহিনীর টহলও জোরদার হয়। এর পাশাপাশি বহু এলাকায় সারা রাত ধরে পাহারা টহল দিয়েছেন ছাত্ররা এবং সাধারণ মানুষ। কারো গতিবিধি সন্দেহজনক মনে হলেই তল্লাশি চালানো হয়েছে। Bureau report, reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.